সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল পেঁয়াজ, রসুন, আদা, আলুর পাইকারি বাজারে। আজ হচ্ছে বাইশ নয় দুই হাজার চব্বিশ। আমি আজকে আপনাদের জানাবো যে পেঁয়াজ এবং রসুন, আদা, আলু পাইকারি দামগুলো কেমন যাচ্ছে। আমি ব্যবসায়ীদের কাছ থেকে জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। যারা আমার এই চ্যানেলের ভিডিওর পাশে আছেন তাদের প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা। চলুন যা দেখি আজ দাম দরগুলো কেমন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে এই বাইপাইল পেঁয়াজ, রসুন, আদার পাইকারি বাজারে এসেছি। আমি আপনাদের একটু জানাবো পেঁয়াজের রেটগুলো, রসুনের রেটগুলো, আজকে বাজারগুলো কেমন যাচ্ছে আমি একটু জানাই আপনাদের। আপনারা সাথে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম এবং প্রতিষ্ঠানের নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, প্রতিষ্ঠান হচ্ছে আলহাজ বাণিজ্য জেলা।
আচ্ছা, আপনার এখানে মোটামুটি প্রচুর পরিমাণে দেখছি যে আলু আছে, পেঁয়াজ আছে, দেশি রসুন গুলো আছে। আপনি একটু দেশি রসুন গুলো কেমন বাজার যাচ্ছে একটু দামগুলো বলবেন আমাদের।
দেশি রসুন নাটোরেরটা যাচ্ছে হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে আজকের হাটে।
গতকালকে কেমন ছিল এটা?
গতকালকে এরকমই বাজার ছিল, রসুনের দামটা মোটামুটি ঠিকই আছে, কমে নাই, ঠিক আছে। পেঁয়াজের দামটা একটু কমে গেছে।
পেঁয়াজ আপনাদের কোন কোন এলাকার পেঁয়াজ আছে? এখানে যে পেঁয়াজগুলো দেখছি কোন কোন এলাকার পেঁয়াজ আছে একটু আলাদা আলাদা ভাবে দামগুলো বলবেন।
এখানে পাবনার দেশি পেঁয়াজ আছে, তারপরে এই ঝিটকার পেঁয়াজ আছে, ঝিটকা মানিকগঞ্জের পেঁয়াজ। ঝিটকা মানিকগঞ্জের পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে আটানব্বই থেকে একশো এক টাকা পর্যন্ত। আর পাবনার দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে নিরানব্বই টাকা পর্যন্ত দেশি পেঁয়াজটা।
পেঁয়াজের দাম কেমন কমছে একটু?
পেঁয়াজের দাম কালকে থেকে কেজিতে দুই টাকা তিন টাকা কমছে,
মোটামুটি দুই তিন টাকা কমেছে।
কম আছে। হ্যাঁ,
এই হঠাৎ একটু কমার কারণ কি একটু বলবেন?
এই হাটে আমদানি বেশি, কাস্টমারের চাহিদা কম, বেচা কিনা খুব কম হচ্ছে, স্লো হচ্ছে, এই জন্য পেঁয়াজের দামটা একটু কমে গেছে।
আপনাকে দেখছি মোটামুটি আলু আছে, যে আলু এসব কোন কোন এলাকার আলুগুলো আছে একটু বলবেন।
আলু আছে রাজশাহীর আলু, রংপুরের আলু আছে, বগুড়ার আলু আছে।
সাদা লাল কত যাচ্ছে?
হ্যাঁ, লাল গে যাচ্ছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো থেকে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর লাল রংপুরেরটা যাচ্ছে আঠাশশো টাকা।
কেজি কত পড়ে?
হ্যাঁ, কেজি হিসাব করে দেখতে হবে, আমরা তো কেজি হিসাবে বিক্রয় করি না, আমরা বস্তা হিসাবে বিক্রয় করি।
কেজি কত পড়ে? টাকা যদি পড়ে
উনত্রিশশো ভাগ ষাট, আটচল্লিশ টাকা।
একশো নাকি আটচল্লিশ।
হ্যাঁ,
আর আরেকটা বললেন
লালটা রংপুরের আঠাশশো ভাগ ষাট, ছয়চল্লিশ টাকা সাতষট্টি পয়সা আর কি করে। আর আছে জয়পুরের আছে, বগুড়া ওগুলা কম দাম আছে, ওটা সাতাশশো, ওটা সাতাশশো।
ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকা বিক্রি হচ্ছে নগদ আজকে। হ্যাঁ, এই দাম বিক্রি হচ্ছে।
আলুর দাম কি আরো কমবে আশা রাখেন?
আলুর দাম কমবে না, এইরকমই থাকবে, হয়তো বা পঞ্চাশ একশো এদিক ওদিক হবে, বেশি আপ ডাউন হবে না।
সুপ্রিয় দর্শক, আলহাজ বাণিজ্যালয়ে মোটামুটি আমি আজকে বেশ পেঁয়াজ, আলু, রসুনের আপডেট গুলো নিলাম। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানবো পেঁয়াজ, রসুন, আদার পাইকারি বাজারগুলো। দেখি আমি প্রথমে আজকে আমার হুজুরের কাছে আগে জানবো যে বাজারগুলো কেমন যাচ্ছে, মোটামুটি এটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সুস্থ আছেন তো ইনশাল্লাহ? আপনার এখানে মোটামুটি আজকে দেখছি প্রচুর পরিমাণে আদা, রসুন এগুলো আছে, এগুলো চায়না রসুন আছে দেখছি।
হ্যাঁ আছে, চায়না আছে।
এখন আপনার এখানে যে আদাগুলো দেখছি, আদাগুলো কোথাকার আদা?
এটা হইতেছিল ইন্দো ইয়ার আপনার হলো চায়না জিরি আদা, চায়না জিরি আদাটা।
চায়না না? এখন চায়না আদা আসতেছে। এগুলো কেমন কত করে যাচ্ছে এগুলো?
এখন এই তিন চার দিন ধরে বাজার বেশি, দুইশো আঠাশ টাকা পঁচিশ টাকা বস্তা কাটা আর কি
দুশো আঠাশ টাকা, তার মানে কেজি পড়ছে দুশো আঠাশ টাকা কেজি।
কেজি। হ্যাঁ,
আর আপনার এখানে মোটামুটি
চায়না রসুন গুলো বেচতেছি পঁচানব্বই টাকা।
এটা লালটা কত?
হ্যাঁ, পঁচানব্বই টাকা কেজি, একশো পঁচানব্বই।
এটা পঁচানব্বই টাকা কেজি, একশো পঁচানব্বই টাকা কেজি। আর সাদাটা
সাদাটা ওই একই দাম, এক টাকা দুই টাকা এদিক সেদিক।
আমাদের দেশিগুলো কত যাচ্ছে?
আমাদের দেশিগুলো যেন সর্বনিম্ন বিশ টাকা, দুইশো বিশ।
দুশো বিশ। আর আপনার এখানে বেশ মোটামুটি যে কারেন্ট মরিচগুলো আছে, কারেন্ট
কারেন্ট মরিচগুলো আপনার বস্তা কাটা তিনশো পঞ্চাশ, আবার আর একটা আছে তিনশো তিরিশ নর্মাল।
নর্মাল।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি রসুনের দামটা কি একটু বাড়তি আছে মনে হচ্ছে?
দেশি রসুন একটু বাড়তির দিকে, কিন্তু চায়না কম, বাজার কম।
চায়নাটা কম আছে, নব্বই পঁচানব্বই টাকা যাচ্ছে এগুলো।
হ্যাঁ, চায়না কম, আর বেচা, হ্যাঁ বেচা কেনাও খারাপ, ভালো না, বেচা কেনা খুবই খারাপ।
মাসের শেষ একটু দেখে না
তারপরে মালিক যা দেবে আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, এটাই সর্বদা শুকরিয়া জ্ঞাপন করতে হবে, সকলে বড়।
হ্যাঁ,
আমি এখানে হলুদ দেখছি বেশ মোটামুটি, হলুদের
হলুদ হলো আপনার হলো দুইশো সত্তর ষাট, সত্তর ষাট।
হলুদ দুশো সত্তর ষাট টাকা। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ওদের কাছে জানলাম আজকে রসুন, আদা এগুলো দামগুলো জানলাম। তো মোটামুটি আরো কয়েক ঘরে যাবো, পেঁয়াজের দামগুলো জানার চেষ্টা করবো, পেঁয়াজের দামগুলো কেমন যাচ্ছে, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি পেঁয়াজগুলো একটু দামগুলো জানার চেষ্টা করবো, পেঁয়াজের পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে দেখি একটু ভাইয়ের কাছে জানি। দেখি প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, রসুন আছে। আলতাফ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভালো নাই,
আজকে মোটামুটি দেখছি পেঁয়াজ আছে বেশ অনেক, তাতে নাকি কম হচ্ছে নাকি একটু?
বেচা কেনা কম।
একটু কম না? এই পেঁয়াজের বাজারগুলো কোন এলাকার কত যাচ্ছে একটু বলতেন আমাদের।
এই ফরিদপুর আপনার হলো পঁয়ত্রিশ ছত্রিশশো
আপনি কত টাকা কেজি যাচ্ছেন?
কেজি, আপনার হলো বিরানব্বই তিরানব্বই এরকম
বিরানব্বই। পেঁয়াজের দাম কি কমছে নাকি?
কমছে।
কমছে না? কালকে তো মোটামুটি সাতানব্বই আটানব্বই টাকা কেজি, কিন্তু আজ তো আরো কম মনে হচ্ছে,
হ্যাঁ, বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই আছে, এটা একরকম।
বিরানব্বই তিরানব্বই এরকম না? পেঁয়াজের দাম কি আপনারা কি এই যে আহ মিশরের বা ইন্ডিয়ার এগুলো রাখছেন নাকি?
না না, বাইরের পিস নেই।
মিশর ইন্ডিয়া নাই না? দেখেন না। আমাদের দেশি রসুনগুলো কত যাচ্ছে? দেশি রসুনগুলো
দেশি রসুন দুইশো পনেরো দশ এরকম।
দুশো পনেরো দশ। চায়নাগুলো বেচছেন নাকি?
না না, চায়না নেই।
সুপ্রিয় দর্শক, মোটামুটি বিরানব্বই থেকে পঁচানব্বই মধ্যে আজকে পেঁয়াজগুলো যাচ্ছে। মোটামুটি পেঁয়াজের দাম কমেছে। আমি এই যে আপডেটটা নিলাম এটা হচ্ছে আলতাফ এন্টারপ্রাইজ। আমি আরো দু এক ঘরে যাবো, দেখি দামগুলো কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি শাহপরান বাণিজ্যালয়ে এসেছি, দেখি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? তারপর কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা তো মন্দা, ভালো বাজার খারাপ, বাজার ভালো না, মন্দা।
দাম তো কমছে পেঁয়াজের, তো এক্ষেত্রে তো ব্যবসা আরো বাড়বে।
হ্যাঁ, দাম কমছে, না না দাম কমছে, মুকামে দাম আমরা কেউ কম কিনতে পারি না, মূলত তো একটু কমছে। আজকে বেচলাম চুরানব্বই, পঁচানব্বই, তিরানব্বই ফরিদপুরা।
গতকাল তো সাতানব্বই আটানব্বই গেছে,
গতকাল বেচছি পঁচানব্বই, ছিয়ানব্বই, আজকে চুরানব্বই, পঁচানব্বই।
দেখলাম যে কিছু কমায় পাড়াতে একশো চার পাঁচ টাকা তো বেচতে পারে।
আমরা বিক্রি করছি একশো দুই টাকা তিন টাকা কদিন আগে বেশি, এখন তো কম কমছে।
কোন কোন এলাকার কোন পেঁয়াজ আছে?
এখন আছে আপনার হলো ফরিদপুর আছে, ঝিটকা আছে, আর আপনার ফরিদপুর, ঝিটকা, রাজবাড়ি, পাবনা।
আপনার কি মিশর, তারপরে যে চায়না,
না এগুলো আমরা বেশি না, এগুলো আসে না, বাইবেল ঢুকে না। ঢাকা, শ্যামবাজার, হলো সিলেট, চিরাং,
মিশর এগুলো তো আশি পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, নব্বই এরকম মিশরের।
হ্যাঁ আশি পঁচাশি নব্বই, হ্যাঁ এরকম না। এটা বাইবেলে আসে না, বাইবেলে খাই কম, চলে না।
আচ্ছা, কোন এলাকার কত দাম যাচ্ছে আজকে একটু জানাবেন।
ফরিদপুর বেচলাম চুরানব্বই তিরানব্বই, আর আপনার ঝিটকা বেচলাম সাতানব্বই ছিয়ানব্বই, পাবনা বেচলাম পঁচানব্বই।
সকাল থেকে কেমন যাচ্ছে না কিন্তু
বেচাকেনা একটু কম ছিল।
মাস শেষ তো একটু পেঁয়াজের দাম কি আরো কমবে আশা রাখেন নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ আমার শেষ কম একটু, বলা যায় না, কমতে পারে বলা যায় না, তো বাইরের মালের উপর নির্ভর। বাইরের যে আমদানি বেশি করে তাইলে হয়তো একটু কমবে।
সরকার তো শুল্ক মুক্ত করলো, তারপরে তো পেঁয়াজের ইন্ডিয়ানের দাম বেশি,
ইন্ডিয়ান দাম বেশি, ইন্ডিয়ান বর্ডার বিক্রি হয় বলে নব্বই বিরানব্বই, হ্যাঁ তাহলে তো বাজার কমে না, কমে না, এরকমই থাকবে মনে হয়, নব্বইয়ের উপরে থাকবে, নিচে আসবে না মনে হয়, মনে হয় না আসতে পারে, বলা যায় না, বাইরের মালের সাথে।
নব্বই বিরানব্বই কমে। মুড়ি কাটা না আসা পর্যন্ত আর কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই।
আমদানি তো মোটামুটি ভালো আছে।
আমদানি টুকটাক খারাপ না, ভালোই আছে, হ্যাঁ খারাপটা কম, বেচাকেনা।
সুপ্রিয় দর্শক, আজকে পেঁয়াজের যে বাজারের আপডেট গুলো নিলাম, মোটামুটি আজকে বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে যাচ্ছে এই পেঁয়াজগুলো। হুম, আমি যে আপডেটটা নিলাম এটা হলো শাহপরান বাণিজ্যালয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, বাইপাইল বাইপাইলে পেঁয়াজ রসুন আদার পাইকারি একটি বড় একটি বাজার, অন্যতম একটি বাজার। আমি আজকে চলে এসেছি জাহানারা বাণিজ্যালয়, আমার বাদশা ভাইয়ের কাছে। অনেক দিন পরে এসেছি, আসলে আসা হয় না চাকরি বাকরির সব ঠিক রাখতে যেয়ে। তারপরে আজকে মোটামুটি বাদশা ভাই মনে অনেক বেচাকেনা করছে, দেখেন বেশ খালি করে ফেলছে গোডাউন। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
চেহারাটা আরো সুন্দর হয়ে গেছে, ব্যাপারটা কি? একটু পরিশ্রম কম করেন মনে হয় নাকি?
পরিশ্রম করে নেয় করে মানুষ।
একটু কম করতেছেন না? বলেন পেঁয়াজ রসুন আর বাজার টাজার
রসুন আপনার নাটোর বেচতেছি দুইশো পনেরো টাকা, আট আছে মানিকগঞ্জের এ যে ফরিদপুর ওটা একশো নব্বই পঁচানব্বই।
আর পেঁয়াজের বাজারটা বলেন কি অবস্থা?
এর কথা কম, কেজি কেজি সাতানব্বই, আর রাজবাড়ি পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই, ফরিদপুর বিরানব্বই তিরানব্বই ইসলাম।
মোটামুটি হঠাৎ একটু পেঁয়াজের দাম কমে গেছে বেশ চার পাঁচ দিন আগে, কারণ কি?
হ্যাঁ, দাম একটু কম,
মানে কি আসলে
মাল খাইতেছে না, বেচাইনি একবারে কম,
অনেক কমে গেছে
বেচাইনি কম একবারেই।
মোটামুটি। আজ কয় বস্তা দিচ্ছেন?
এই বেশি বিশ পঁচিশ বস্তা বেচাইছে।
মানে কমই তো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বেচাইনি কম,
সীমিত লাভের ব্যবসা এগুলো
বেচাইনি একবারেই খারাপ।
একবারে মন্দা অবস্থা।
হ্যাঁ
বাড়বে ইনশাল্লাহ। এই মাঝখানে এখন চারিদিকে তো একটা অসুস্থ অবস্থা দেশের চারিদিকে, এই যে সব জায়গায় মানুষ হই হল্লা আন্দোলন সবে জড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা একটু।
ঠিক আছে বাচ্চারা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, বাচ্চাদের কাছে আজকে আমি জানলাম রসুন পেঁয়াজের দামগুলো। আমি আর এক ঘরে যে দেখে জানি যে আজকে এই ঘরটায় প্রচুর পরিমাণে আহ রসুন পেঁয়াজ আছে। রসুন পেঁয়াজ গুলো দেখে একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আমরা এখানে তো রসুন দেখছি, এই যে দেশে এই রসুন গুলো কোন এলাকার রসুন?
জি, নাটোরের, নাটোরের
এই রসুন নাটোরে। এগুলো কি চায়না না?
চায়না এগুলো পিসের দিয়ে
এগুলো চায়না। এগুলো কত টাকা যাচ্ছে?
এগুলা বর্তমান বাজারে আপনার একশো পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই
আর এই দেশিগুলো
দেশিগুলো চলতেছে। এগুলো রাত্রে আসছে তো আমি শিওর জানি না, আব্বু আর কি
ভাই, দেশিগুলো কত যাচ্ছে রসুন? হ্যাঁ, দুশো পনেরো বিশ, হ্যাঁ দুশো পনেরো বিশ।
দুশো বিশ টাকা।
আচ্ছা, আর এই পেঁয়াজগুলো কত যাচ্ছে?
পেঁয়াজ যেটা বর্তমান আপনার দেশিটা অরিজিনাল যেটা পাবনা, অরিজিনাল পাবনাটা কত ব্যস্ত আছেন বর্তমানে? এটা কত ব্যস্ত আছেন বর্তমানে পাবনা? আর এটা পঁচানব্বই ছিয়ানব্বই হলো আপনার রাজবাড়ি, রাজবাড়ি দেশের আর পাবনারটা হলো একশো চার টাকা পাঁচ টাকা পাইকারি। হুম,
পেঁয়াজের দাম কি আরো কমবে এরকম কোনো আশা রাখেন?
এখন এটা বাজার নির্দিষ্ট বলা যায়, মানে বর্তমান কমই আছে ওই হিসাবে।
আদাগুলো কত যাচ্ছে?
আতটা এগারোশো আশি টাকা পাল্লা বিক্রি করতেছে, এগারোশো আশি চায়নাটা।
এগারোশো আশি চায়না, তার মানে কত টাকা কেজি পড়ে?
তার মানে আপনার পড়তেছে এগারোশো হলে পরে দুইশো বিশ টাকা পরে, আর এগারোশো আশি বেশি পড়ে।
দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, আদার দামটা একটু বেশি
আদার দামটা একটু বেশি বর্তমান বাজারে, একটু বেশি, একটু বেশি।
বর্তমান বাজারে।
এগারোশো বিক্রি করছি আমরা, এগারোশো।
সুপ্রিয় দর্শক, আজকে মোটামুটি আদা, রসুন, পেঁয়াজ আপডেট গুলো নিলাম। আর সাধারণত আলুর দামগুলো আগের মতোই আছে, ছেচল্লিশ সাতচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলুগুলো। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।